হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে মৌর্য যুগের ইতিহাসের উপাদান। অর্থাৎ মৌর্য যুগের ইতিহাস জানতে আমাদের কোন কোন উপাদানগুলি গভীরভাবে সাহায্য করে বা মৌর্য যুগের ইতিহাস জানতে হলে আমাদের কোন কোন উপাদানের উপর নির্ভর করতে হয়। ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। দেখো, মৌর্য যুগের ইতিহাসের উপাদান। তো এই যে প্রাচীন ভারতের ইতিহাস জানার ক্ষেত্রে আমরা কিন্তু মৌর্য যুগ থেকে কিন্তু বিভিন্ন হচ্ছে যে প্রচুর উপাদান পেয়ে থাকি এবং এই যে উপাদানগুলি রয়েছে এই উপাদানগুলিকে মূলত হচ্ছে যে দুটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। দেখো, একটি হলো হচ্ছে যে সাহিত্যিক উপাদান এবং একটি হলো হচ্ছে যে প্রত্নতাত্ত্বিক উপাদান। এবং এই সাহিত্যিক উপাদানগুলির মধ্যে রয়েছে হচ্ছে বিভিন্ন পুরাণ রয়েছে, এছাড়াও বৌদ্ধ গ্রন্থ রয়েছে, জৈন গ্রন্থ রয়েছে, এছাড়াও হচ্ছে নাটক রয়েছে, গ্রিক পর্যটকদের বিবরণ রয়েছে। এবং এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির মধ্যে রয়েছে হচ্ছে যে বিভিন্ন লেখমালা রয়েছে, মুদ্রা রয়েছে। তো প্রথমে আমি সাহিত্যিক উপাদানের ব্যাপারে বলি। তো এই যে সাহিত্যিক উপাদানের কথা বললাম, তো এক্ষেত্রে বলা যায় যে কৌটিল্যের অর্থশাস্ত্র হলো এ যুগের একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ এই যে কৌটিল্যের লেখা যে অর্থশাস্ত্র, এই গ্রন্থ থেকে হচ্ছে যে মৌর্য যুগের যে রাজনীতি বা রাষ্ট্রনীতি, মৌর্য যুগের অর্থনৈতিক জীবন, সমাজ জীবন, এছাড়াও যে সেখানে যে প্রশাসনিক ব্যবস্থা বা সেখানে যে শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। তো এই জন্যই বলা হয়েছে যে কৌটিল্যের অর্থশাস্ত্র হলো এ যুগের একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও রয়েছে হচ্ছে বিভিন্ন পুরাণ। পুরাণগুলির মধ্যে কিন্তু বিশেষত এই বিষ্ণু পুরাণটি কিন্তু খুবই উল্লেখযোগ্য বলা হয়েছে। এছাড়াও বিভিন্ন পুরাণ রয়েছে যেমন বায়ু পুরাণ, মৎস্য পুরাণ, কিন্তু বিশেষভাবে আর কি এই বিষ্ণু পুরাণটি কিন্তু উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে হচ্ছে যে বিভিন্ন বৌদ্ধ গ্রন্থ যেমন মহাবংশ, দীপবংশ, মহাবোধিবংশ, এগুলি কিন্তু বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রন্থ। এছাড়া রয়েছে হচ্ছে জৈন গ্রন্থ। এই জৈন গ্রন্থগুলির মধ্যে সবচেয়ে যদি উল্লেখযোগ্য কোনটি ছিল বলি, সেটি ছিল হচ্ছে কল্পসূত্র। এছাড়াও রয়েছে হেমচন্দ্র রচিত হচ্ছে পরিশিষ্ট পার্বণ কিন্তু রয়েছে। এগুলি থেকে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে মানে এগুলি এই উপাদানগুলি আর কি চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে কিন্তু জানতে মানে চন্দ্রগুপ্ত মৌর্যের যে তথ্য সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। এছাড়াও রয়েছে হচ্ছে বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটক। তো এখান থেকে আমরা জানতে পারি যে কিভাবে মৌর্যদের আর কি মৌর্য যুগের উত্থান হলো, কীভাবে আর কি নন্দবংশের পতন হয়েছিল। এছাড়াও মৌর্য যুগের যে সমাজ জীবন ছিল, অর্থনৈতিক জীবন, ধর্মীয় জীবন সম্পর্কে কিন্তু বহু তথ্য আমরা এই বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটক থেকে কিন্তু জানতে পারি। এছাড়াও বললাম যে বিভিন্ন গ্রিক বিবরণ রয়েছে, অর্থাৎ গ্রিক বীর যে ছিলেন আলেকজান্ডার এবং তার যে সঙ্গী ছিল তারা হচ্ছে ভারতে আসেন এবং ভারতে মানে তিনজন গ্রিক পর্যটক আর কি যে তাদের তিনটি বিবরণ থেকেও কিন্তু আমরা চন্দ্রগুপ্ত মৌর্যের সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও চন্দ্রগুপ্তের রাজত্বকালে কিন্তু এক গ্রিক দূত যার নাম ছিল হচ্ছে মেগাস্থিনিস, তিনি হচ্ছে আর কি ভারতে আসেন এবং ভারতে হচ্ছে ভ্রমণ করেন এবং তার ভ্রমণ সংক্রান্ত অভিজ্ঞতা যেটা সেটা হচ্ছে লিপিবদ্ধ করেন ইন্ডিকা শীর্ষক গ্রন্থে। তো এই যে মেগাস্থিনিসের ইন্ডিকা, এটাও কিন্তু এই মৌর্য যুগের ইতিহাস জানার জন্য একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। যেমন একদিকে ছিল কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র, তেমনই ঠিক এই মেগাস্থিনিসের ইন্ডিকা থেকেও কিন্তু মৌর্য যুগ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। তারপরে রয়েছে হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির মধ্যে আমি প্রথমেই বললাম যে সেখানের বিভিন্ন লেখমালা রয়েছে, মুদ্রা রয়েছে। তো এক্ষেত্রে বলা যায় যে প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে অশোকের যে সমস্ত শিলালিপিগুলি বা যে অসংখ্য যে শিলালিপিগুলি ছিল সেগুলি কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন স্তম্ভলিপি। এক্ষেত্রে উল্লেখযোগ্য কয়েকটি লিপির কথা যদি বলি তো বলা যায় কলিঙ্গরাজ খারবেলের হচ্ছে যে হাতিগুম্ফা লিপি। এছাড়াও আরও একজন রয়েছেন যে শক রাজা যে ছিলেন রুদ্রদামন, তার হচ্ছে যে জুনাগড় লিপি। এগুলি কিন্তু প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে খুবই কিন্তু উল্লেখযোগ্য আর কি রয়েছে। তো এই ক্ষেত্রে এটাই বলা যায় যে মানে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু সাহিত্যিক এবং প্রত্নতাত্ত্বিক যে উপাদান এগুলির মধ্যে যেগুলি আর কি রয়েছে সেগুলি কিন্তু আমাদের এই মৌর্য যুগের ইতিহাস জানতে কিন্তু গভীরভাবে সাহায্য করে থাকে। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.